নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসে গেছি। একটি নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। একটি নতুন ধরনের পরোটা বানিয়ে আমি দেখাবো। তো এই রেসিপিটির জন্য প্রথমে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। আলু সিদ্ধ করাটা দেখালাম না, দিয়ে ভালো করে মেখে নিয়েছি। নেওয়ার পর ওতে সর্ষের তেল দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, তারপর পেঁয়াজ কুচি, সমস্ত উপকরণগুলো দিয়ে খুব ভালো করে আলু সিদ্ধটা আমি মেখে নিলাম। একসাথে সব মিশিয়ে খুব ভালো করে আবার মেখে নিলাম। এটা একটা পুর বানিয়ে রাখলাম। নতুন ধরনের একটা পরোটা আজ আমি বানিয়ে দেখাবো। এদিকে আমি আটা মেখে রেখেছিলাম। আটা মাখাটা আমি আর দেখালাম না, আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন। আমি আটা নিয়েছি পরোটার জন্য। তো আটাটা মেখে আমি 15 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। আমি নিয়েছি এইবার এটা চিজ নিয়েছি, মোজারেলা চিজ। চিজটা আমি প্যাকেটটা কেটে দেখাচ্ছি। যে চিজটা বার করলাম প্যাকেটটা কেটে, এই চিজটা এবার গ্রেট করে আমি আলুর যে পুরটা বানিয়ে রেখেছি তাতে দিয়ে দেব। বেশ কিছুটা দেব। এই চিজ দিয়ে পরোটা বানালে কিন্তু খেতে খুবই টেস্টি হয়। তারপর চিজটা গ্রেট করে দেওয়ার পর আলু সিদ্ধটা আরেকবার ভালো করে মেখে নিলাম। পুরটা পুরোপুরি আমার এখন রেডি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। তারপর একটা বাটিতে আমি আটা নিয়েছি, একটা চাকতি নিয়েছি, নেওয়ার পর ওই আটা মাখাটা নিয়েছি যে আমি ডো করে রেখেছিলাম। তারপর সেখান থেকে একটু একটু করে লেচি কেটে নিচ্ছি রুটির আকারে, যেমনভাবে রুটি হয় যে সাইজে সেই সাইজে আমি কেটে কেটে নিলাম। তারপর গোল গোল করে নিলাম, দু হাতে তালুতে দিয়ে গোল করে নিলাম। এতগুলো আমার হয়েছে। তারপর চাকতিতে একটু আটা ছড়িয়ে দিলাম। তারপর একটা বল নিয়ে, একটা লেচি নিয়ে তার মধ্যে খাপ করে পুর ভরে দিলাম। আমি আলু আর চিজের যে পুরটা করে রেখেছিলাম, আলু চিজের পুরটা ভরে দিলাম। বেশ কিছুটা পুর দিয়েছি, বেশ খানিকটা পুর দিয়েছি। তারপর আবার হাতে করে গোল করে নিয়ে হাতের সাহায্যে একটু গোল গোল করে চেপটে চেপটে দিলাম। দেওয়ার পর এবার বেলুনের সাহায্যে এটা আমি রুটির আকারে বেলে নেব। গোল গোল করে বেলে নিচ্ছি আস্তে আস্তে করে, আলতোভাবে। প্রথমে আমি বেললাম, তারপর এটা গোল করে নিয়েছি, একদম হাতে তুলে দেখিয়ে দিচ্ছি কতটা হয়েছে, মোটা বা পাতলা। খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না। তারপর গ্যাসের উনানে আমি ননস্টিক তাওয়াটা বসিয়ে দিয়েছি, ওখানে একদম ডাইরেক্ট পরোটাটা দিয়ে দিলাম। এবার পরোটা ভেজে নেব। তারপর আর একটা দেখিয়ে দিচ্ছি, এই যে বলটা নিয়ে তার ভেতরে আলুর পুরটা দিলাম। দেওয়ার পর আরও কিছুটা চিজ আমি গ্রেট করে ওপরে দিয়ে দিলাম, খেতে খুবই টেস্টি হবে। তারপর হাতের সাহায্যে আমি মুড়ে দেখিয়ে দিলাম কীভাবে মুড়লাম আমি। একটুও চিজ, একটুও পুর কিন্তু বাইরে বেরিয়ে আসবে না বা ফেটেও যাবে না।
এরকমভাবে বানালে দেখতে পাচ্ছেন আমি কিভাবে বেলছি। এইভাবে বেললে কিন্তু একটু চিজ, একটু পুর বাইরে বেরিয়ে আসবে না। হাতে তুলে একবার দেখিয়ে দিলাম। অল্প সামান্য পাশ দিয়ে তেল দিয়ে দিলাম। পরোটাটা যে ভাজছি হালকা হালকা তেল দিলাম, কিন্তু আমি খুব বেশি তেল দিইনি, খুব বেশি তেল লাগবেও না। উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিলাম। প্রথম পরোটা আমার ভাজা হয়ে গেছে। তারপর দ্বিতীয় পরোটাটা আবার দিলাম। ওই একই রকমভাবে একই পদ্ধতিতে সবগুলো আমি এভাবে বেলে নেব। ওদিকে পরোটাটা ভাজা হচ্ছে, আমি কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে ভাজছি, হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না কোনো রকমভাবে। আবার ওই একই রকমভাবে ময়দাটা সরি আটার যে লেচিটা করে রেখেছিলাম সেটা ভালো করে খাপ করে নিলাম, দিয়ে পুর দিয়ে দিলাম। আবার ওইভাবে একইভাবে বেলে নিলাম। পরোটাগুলো একই পদ্ধতিতে একইভাবে আমি বেলে নিলাম আর একইভাবে ভেজে নিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারটা হয়েছে, খুব হালকা হালকা তেল দিয়ে। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। প্রত্যেকটা পরোটা ওই একইভাবে ভেজে নিয়েছি। এতগুলো পরোটা আমার হয়েছে, দেখতে পাচ্ছেন। চিজের পরোটা আমার একদম রেডি। আসি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।